নমস্কার, মল্লিকা ডেইলি লাইফে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো ঘরে যা বাঁচা বাঁধাকপি থেকে আপনারা কি কি করতে পারবেন। তো আমার ঘরে এক টুকরা বাঁধাকপি বেঁচে গেছিলো, তো সেটার উপর থেকে প্রথমে আমি ছালগুলো তুলে নিলাম। এখন হচ্ছে একটা ছুরির সাহায্যে সুন্দর করে এগুলো কেটে নিয়ে একটু হালকা সেদ্ধ করার জন্য বসাই দেবো। তো হচ্ছে এইগুলা বাচ্চারা যখন কোনো সবজি খেতে চায় না বা অন্য কোনো কিছু খেতে চায় না, তখন হচ্ছে আপনি এইভাবে করে দেখতে পারেন, হয়তো বা তাদের ভাল লাগবে। বাঁধাকপি একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, ভাজি ঘন্ট এইভাবে খেতে খেতে আমাদের মুখেই রুচি চলে যায়, তো বাচ্চাদের মুখে তো কি বলবো। যার কারণে হচ্ছে আমি প্রায় সবজি দিয়ে হচ্ছে আমি এইগুলো বানানোর চেষ্টা করি, কিন্তু বাঁধাকপি দিয়ে এটার টেস্টটা একটু অন্যরকম আসে, ফ্লেভারটা একটু ভালো আসে। আমার মামুনিকে বাঁধাকপি দিয়ে চিকেন দিয়ে স্যুপ রান্না করে দিলে ও ভালো খায়, কিন্তু একটা জিনিস কয়বার খেতে পারে বাচ্চারা, যার কারণ হচ্ছে প্রতিদিন একটা একটা করে খাবার চেঞ্জ করে দিই আর ওকে, আর ও এটাও খুব এনজয় করে। আর এক খাবার খেতে আমাদের এই একঘেয়েমি চলে আসে, বাচ্চাদের কথা কি বলবো, যে কোনো কিছুতেই তাদের একবারের খাবার দুইবার, দুপুর সকালের খাবার দুপুরে দিলে তাদের নাক ছিটকানি চলে আসে। আমার বাচ্চাটা অবশ্য সবজি সব ধরনের সবজিই খায়, কিন্তু একটা দুইবার খেতে চায় না, যার কারণ হচ্ছে বিভিন্ন পদের রান্না করা লাগে। তো আমি বাঁধাকপিগুলো সুন্দর করে কেটে সাইজ করে হচ্ছে সেদ্ধ বসানোর জন্য বসিয়ে দিছি। আর এখানে আমি হচ্ছে দুটো পেঁয়াজ একটা রসুন সুন্দর করে ছিলে ব্লেন্ডার করব। তো এখন হচ্ছে পেঁয়াজের সিজন প্রায় চলে আসছে, নতুন পেঁয়াজ চলে আসবে, যার কারণে পেঁয়াজ গ্যাস হয়ে গেছে আর ওই যে কালার চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি চার টুকরো করে কেটে নেব আর হচ্ছে ধোবো, ধোয়ার জন্য আলাদা রেখে দিচ্ছি। আর মামুনি চাইলে হচ্ছে ও বলে যে মা আমি আজকে এটা খাবো ওটা খাবো, আমাকে আজকে রুটি করে দাও, আমাকে আজকে স্যুপ রান্না করে দাও, লুডুস করে দাও। কিন্তু রুটিটাও খুব পছন্দ করে, রুটি বা লুডুস এই দুই ধরনের খাবারও অনেক পছন্দ করে। কিন্তু রুটির সাথে এই জন্য হচ্ছে আমি বিভিন্ন প্রকারের সবজি দিয়ে রুটি বানানোর চেষ্টা করি, যাতে ও অনেকটা ফ্রিলি খেতে পারে। আর ও রসুনের ফ্লেভারটা বা রসুন খুব পছন্দ করে, যার কারণে হচ্ছে রসুনটাও আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো ধনিয়া পাতা কেটে নিচ্ছি। এখন সবগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ব্লেন্ডারে রেখে দেবো। ব্লেন্ডারে করে আমি ধুয়ে রাখছি, ধুয়ে এখন হচ্ছে ব্লেন্ডার করে নেব। দেখতেই পারতেছেন আমি এখানে কি কি দিচ্ছি, রসুন, দুই টুকরো পেঁয়াজ আর হচ্ছে 7-8টার মতো কাঁচামরিচ। আমার মেয়ে যেহেতু ঝাল খায় এই জন্য হচ্ছে আর আমার কোনো টেনশন নাই। হাফ চামচ করে জিরা দিছি আর হচ্ছে রাঁধুনি দিব আমি। এগুলো হচ্ছে এটা ফ্লেভার আসে। আর মশলা, সব ধরনের মশলা খাওয়া তো শরীরে ও স্বাস্থ্যের জন্য খুবই উপকার, যার কারণে হচ্ছে মামুনিকে আমি সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করি। আর এখন থেকে না খাইলে ভবিষ্যতে হয়তো আমাদের মতো নাক ছিটকাবে, এটা খাবো না ওটা খাবো না। আর এই জন্য হচ্ছে আমি গরম মশলা আমি ঘরে করি, সেই গরম মশলাটা দিয়ে দিলাম। তাই আমার এইগুলো সব কিছু রেডি করতে করতে এদিকে আমার বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এখানে দেখেন আমি আধা সেদ্ধ করেছি, পুরোটা ফিনিশ হতে দেয়নি। হালকা যখন সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে ছাঁকনি দিয়ে আমি এটাকে ভালো করে উঠিয়ে ব্লেন্ডারে রেখে দিয়েছি। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো ব্লেন্ডারে। আর এ পাশে আমি রুটির ডো করব, সেটা ভিডিওটা আমি হচ্ছে উলট পালট হয়ে গেছে, এক বরাবর সাজাতে গিয়ে ওইটার ভিডিও মানে ব্লেন্ডার করার পরে চলে আসছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এগুলো হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পারতেছেন একবারে কোনো রকমের কোনো ইয়ে নাই, একবারে সব একবারে সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। তো এগুলোকে আমি আর একটু রেস্টে দিয়ে রাখবো, কারণ এটা আমি গরম গরম ব্লেন্ড করছিলাম, আর এটাতে রুটি দিয়ে মাখানো গরম গরম সম্ভব না, তাই একটু ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিছি। আর এখানে নিয়ে নেবো আমি হচ্ছে হাতে করে কিছু ময়দা নেবো আর কিছু আটা নেবো। এই যে আমি প্রথমে ময়দা নিয়ে নিলাম, ময়দাটাকে ভালো করে ডো মানে মিশিয়ে তারপরে হচ্ছে যতটা নরম থাকবে ততটা হচ্ছে আমি আটা দিয়ে মানে এটাকে মেখে নেব। তাও যখন ময়দা দিয়ে মাখানো প্রায় আমার শেষ, এখন দেখি হাতে লেগে আছে, তো এখন হচ্ছে একটু একটু করে আটা দিয়ে দেবো। আটা দিয়ে সুন্দর করে এটা ডোটাকে সুন্দর করে পাকিয়ে নেব, যাতে হচ্ছে ভিতরে কোনো বাতাস না থাকে। এই একটাই হচ্ছে এটার প্রসেস, ভিতরে যেন কোনো বাতাস না থাকে, এই জন্য হচ্ছে ভালো করে মধ্যে নিতে হবে। তো আমি সুন্দর করে বড় বড় করে লেচি কেটে নিছি। এখন এটাকে সুন্দর করে আমি হচ্ছে এটা এখন হচ্ছে ময়দা দেওয়া যাবে না, কারণ ময়দা দিলে এটা তেলের সাথে লেগে যাবে। আর এখন হচ্ছে আমি আটা দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে অনেকটা হার্ড হয়, যার কারণে হচ্ছে গোল হতে চায় না, আমার একটু আঁকা বাঁকা হয়ে গেছে। তো don't matter, খাওয়া গেলে হলো, কি আঁকা বাঁকা হলো না কি হলো সেটা দেখার বিষয় না, খেতে পারলেই হলো। তো যা হোক ভালো করে আমি ডোটা পাকিয়ে নিছি আর হচ্ছে বেলে নিলাম। আমি একটু একটু করে বেশি করে মানে আটা দিয়ে রাখছি, যাতে হচ্ছে এটা যেহেতু অনেকটা সফট, যার কারণে হচ্ছে এদিক ওদিকে না চলে যায়, যার কারণে আমি ডোটা সুন্দর করে দিয়ে রাখছি। অনেক বাচ্চারা হচ্ছে রুটি খেতে চায় না বা এই করতে চায় না, আমার মামুনিটা অবশ্য ভালোই রুটি খায়। আমি অত প্রফেশনাল মা কাকিদের মতো অত ভালো গোল রুটি করতে পারি না, তবে যেটা করতে পারি আমার সংসার চলে যায়, আমাদের তিনজনের খাওয়া দাওয়া হয়ে যায়, যার কারণে হচ্ছে আমার টেনশন নাই। এটাকে আমি এখন সুন্দর করে তাওয়াটা আমি আগে থেকেই লো ফ্লেমে গরম করে রাখছি, গরম করে একদম লো মিডিয়ামে এটা ভাজবো, যাতে হচ্ছে পুরোপুরি হয়ে যায়, কারণ আটাটা আমি সেদ্ধ করে নেইনি আর বাচ্চা খাবে, যার কারণে হচ্ছে এটাকে আমার সুন্দর করে ভাজতে হবে। দেখতে পারতেছেন মানে কতটা লো ফ্লেমে আমি ভাজতেছি, কারণ যতই করে ভাজবো লো ফ্লেমে ভাজবো তত হচ্ছে এটা ভালো করে সেদ্ধ হবে ভিতরে। হাই ফ্লেমে ভাজলে উপর দিয়ে শুধু লালই হবে বা পোড়া লাগে যাবে, কিন্তু ভিতরে ভাজাটা ভালো হবে না। এজন্য হচ্ছে যতটা সময় নিয়ে আপনি ভাজতে পারবেন ততই ভালো। আর এটা হালকা একটু মচমচে হবে, মচমচে না হলে আবার এটার স্বাদ আসে না বা ফ্লেভার থাকে না।
যার কারণে হচ্ছে একটু সময় নিয়ে ভাজলে এটা ভালো সুন্দর মচমচে হয়। তো আপনারা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করবো। তো টমেটো সসটা ভালো করে ফ্রিজে রাখা ছিল, ওটাকে নর্মাল করার জন্য আমি একটু গরম জলে দিয়ে রাখছি, তো ওটা নর্মাল হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আমি খাওয়া দাওয়া করি, বাই বাই।